নতুন করে ফের গঙ্গা ভাঙনের আতঙ্ক ছড়িয়েছে মুর্শিদাবাদের শামশেরগঞ্জ লোহরপুরে। খবর পেয়ে তড়িঘড়ি বৃহস্পতিবার পরিস্থিতি খতিয়ে দেখতে সরেজমিনে ঘটনাস্থলে পৌঁছে যান বিধায়ক আমিরুল ইসলাম। প্রবল বর্ষণের কারণে নদীর জলস্তর বেড়ে যাওয়ায় বালির বস্তা স্লিপ করে পড়ে যায় বলে অনুমান বিধায়কের। এলাকাবাসীর নিরাপত্তা ও জরুরি ভিত্তিক দ্রুত প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে ইতিমধ্যেই ইঞ্জিনিয়ারদের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনা সারলেন বিধায়ক।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। গত বছরের গঙ্গা ভাঙনের স্মৃতি এখনও টাটকা সামশেরগঞ্জে। তার মধ্যেই বুধবার বিকেলে সামশেরগঞ্জ থানার প্রতাপগঞ্জ পঞ্চায়েতের লোহরপুর ঘাটপাড়া এলাকায় নতুন করে ধস নামতেই গ্রামবাসীদের চোখে মুখে ফুটে উঠেছে আতঙ্কের ছাপ। ঠিক তারপরেই বৃহস্পতিবার দুপুরে মুর্শিদাবাদের সামশেরগঞ্জ লোহরপুর জামে মসজিদ সংলগ্ন গঙ্গাঘাটে ভাঙনের জায়গা পরিদর্শন করতে ছুটে যান বিধায়ক আমিরুল ইসলাম। সঙ্গে ছিলেন প্রতাপগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান মোহাম্মদ রফিক সহ স্থানীয় প্রশাসনের কর্মকর্তারা। প্রবল বর্ষণের জেরে গঙ্গায় জলস্তর বেড়ে যাওয়ায় গঙ্গাপাড়ে বালির বস্তা স্লিপ করে পড়ে যাওয়ার কথা উল্লেখ করে পরিস্থিতি মোকাবিলায় দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন বিধায়ক। ইতিমধ্যেই তিনি জঙ্গিপুর মহকুমার ভাঙন প্রতিরোধ দপ্তরের ইঞ্জিনিয়ারদের সঙ্গে তড়িঘড়ি বৈঠকে বসেন। এলাকার মানুষ যেন নিরাপদে থাকেন সেই বিষয়টিকেই এখন সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন প্রশাসনিক কর্তারা।
অতিরিক্ত বর্ষার কারণে জলের স্তরটাও বেড়েছে এবং যে জায়গাটায় বস্তাটা নেমেছে তাতে আমার যেটুকু মনে হলো যে এটা যেহেতু পাশেই বাড়ি, এই কাজ করতে এটা প্রচণ্ড অনেকটা খাড়ো জায়গা, খাড়া, এবং এখানে মোটামুটি এখানে 300-র উপরে ডিপ আছে, 300 ফুটের উপরে ডিপ আছে। এত একটা খাড়া জায়গা এবং এখান দিয়ে জলটা নেমেছে, গ্রামের যে জলটা নেমেছে, এই জলটা নামার ফলে এই মাটিটা নরম হয়েছে এবং বস্তাটা স্লিপ করে গেছে। বস্তাটা স্লিপ করেছে। আমি গতকালকেই ইরিগেশন দপ্তরকে জানিয়েছিলাম এবং তারা কিন্তু আজকে থেকেই সেটা রিপেয়ারিং করার কাজ শুরু করেছে জরুরি ভিত্তিতে। গঙ্গা পাড়ের যারা মানুষ আছে, যারা বসবাস করছে, তাদের সঙ্গেও কথা বলে যাতে বিষয়গুলো এমার্জেন্সি বেসিসে, প্রায়োরিটি বেসে কিন্তু দেখে এবং ব্যবস্থা নেয়। এটা কিন্তু আমি জানিয়েছি আমাদের ডিভিশনের যে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছেন ওনার সঙ্গে কথা হয়েছে।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন।
রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica Health Centre, Baharampur, SS Medicate, 14 KN Road, Baharampur, Murshidabad.